এই তোমরা যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, এই বাইরে যাও, বাইরে যাও, এই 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 হৃদয়, এই বাইরে দিয়ে কত বলে শোনা, কত শোনা, সবাই ছাড় দাও, সবাই ছাড় দাও, সবাইকে ঘুরতে দাও, সবাইকে ঘুরতে দাও, সুন্দরভাবে ঘুরতে দাও। হ্যাঁ হ্যাঁ, দুইবার হলো। হ্যাঁ, জোগাড় দাও, ধ্বনি দাও, সবাই এইখানে এসে জোগাড় ধ্বনি দেবে। জয় জয় হরিকালী মাই হরি বল বল হরি, জয় জয় হরিকালী মাই হরি ধ্বনি বল হরি বল বল হরিকালী মাই। শুধু মন্দিরের সময় আসেন, মা সবসময় সর্বদাই থাকবে। একনিষ্ঠ ভক্তি যদি থাকে, মা সবসময় মায়ের সঙ্গেই থাকে। আজকে আসলাম, কালকে ভুলে গেলাম তা না। মাকে সবসময় স্মরণ করতে হবে, গোবিন্দকে স্মরণ করতে হবে, গোবিন্দকে স্মরণ করতে হবে। তাই যেন সবাই ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে, সবাই যেন সুখে থাকে। হ্যাঁ, এইখানে এসে কেউ ওরানি করবেন না, ওর আগে কেউ যাবে না, খড়গের আগে কেউ যাবেন না। খড়গের আগে গেলে বিঘ্ন ঘটবে। খড়গের আগে কোনো লোক যাবেন না, আগে খড়গের ছিটাবেন। এই তোমরা খড়গের আগে কেউ আইসো না, খড়গের পিছনে থাকবা তোমরা। খড়গের আগে বাড়তি কোনো লোক ঘোরাঘুরি করবে না। বল বল হরি। সকল ভক্তবৃন্দ, সকল ভক্তবৃন্দ উদ্দেশ্য বলতেছে, মার কাছে যারা যারা আসছে, মা যেন সবার মনে বাসনা পূর্ণ করে এবং মার কাছে সবাই কামনা বাসনা করবেন, মার কাছে কামনা বাসনা করবেন, মা যেন সবার আশা পূর্ণ করে, মার এখানে যেন দান দান করতে পারে। এবং এই কমিটির পক্ষ থেকে কমিটির সবার যেন সুস্বাস্থ্য ভালো থাকে, মার এনে যেন পরিশ্রম করতে পারে। খড়গের আগে কেউ যাবেন না, খড়গের আগে কেউ যাবেন না। আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা আপনারা সহযোগিতা যদি না করেন তাহলে হবে না। ভক্তদের যাও, তোমরা সবাই একটু ভিতরে যাও, একটু বাইরে যাও। যখন যখন পরে গোবিন্দর পূজা হবে, তারপর অঞ্জলি হবে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও। হ্যাঁ, জোগাড় দাও, ধ্বনি দাও, সবাই জোগাড় ধ্বনি দাও, সবাই জোগাড় দাও, ধ্বনি দাও, নরকালী মন্দিরে জোগাড় দাও, ধ্বনি দাও। হ্যাঁ, ও হরিকালী মাইবি হরিধ্বনি বল হরি বল বল হরি শ্রী শ্রী হরি বাজিতে হরিধ্বনি বলবন হরি বল বল হরি। আপনারা একটু জায়গা দেন, আপনারা একটু ভিতর বাইরে যান, খড়গের ভিতরে আসবেন না কেউ। আপনাকে মঙ্গলের জন্যই বলছি, আপনাদের ভালোর জন্যই আমরা বলি, আপনারা একটু বাইরে থাকেন, একটু ভিতরে আসবেন না। তা না হলে যার উপরে চালান দিছি তার উপর তার একটু কষ্ট হয়। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা খড়গের থেকে প্রদক্ষিণে থেকে একটু বাইরে থাকেন, আপনাদের মঙ্গলের জন্যই বলছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, মার কাছে কামনা বাসনা করেন, প্রতি বৎসর যেন মানসিক করে মার কাছে যেন যে যা বাসনা করে তাই দিতে পারেন এবং মায়ের যেন মনের বাসনা পূর্ণ করে। খড়গের আগে কেউ যাবেন না, খড়গের আগে গেলেই।